জামাল ভাই।
হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমরা ঢাকা থেকে সাতক্ষীরা যাওয়ার পথে
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এখন আমি ফেরিতে আছি।
তোর ভিডিও ভয়েস আমার যাচ্ছে। যারা আমি আছি, আমার ব্যাকগ্রাউন্ডটা দেখেন, সম্পূর্ণ কিন্তু নদী। আমরা আছি ফেরির উপরে এবং ফেরির সর্বোচ্চ চূড়ায় আছি আমরা, দেখতে পাচ্ছেন। আমার পিছনে অনেকে আছে, দেখেন বসে আছে। আপনাদের একটু দেখাই, এখানে অনেক, এখান থেকে বালি বা বালি তোলা হয়। আমি দেখাচ্ছি আপনাদের, দেখেন এখান থেকে সবাই কম বেশি বালি তোলে, বালি তোলার জন্য জায়গা করছে। এখানে দেখেন চর পড়ে গেছে অনেক জায়গা জুড়ে। খুব একটা যাচ্ছে।
এখন আমি ঝালমুড়ি খাবো, তুমি একটা ভিডিও করো।
ভাই ঝালমুড়ি খাবেন নাকি ভাই? মামা ঝালমুড়ি মাখাচ্ছে, এখন বন্ধু ঝালমুড়ি খাবে।
আমার আইডি কার্ড আছে।
এখানে চানাচুর আরও সিক্রেট সিক্রেট মশলা আছে, সবগুলো দিয়ে মুড়ির সাথে মাখিয়ে ঝালমুড়ি করে দিচ্ছে, সেই স্বাদ। আমার একটু দেখাই। এই বস ঝালমুড়ি খাচ্ছেন বস? ভাই ঝালমুড়ির স্বাদ কেমন? ঝালমুড়ি একটু দেখায় দর্শকের, ঝালমুড়ি দেখেন। ঠিক আছে, ঠিক আছে।
একটা কথা বলে হারা গেলাম।
আমার এই বন্ধু ঝালমুড়ি খাচ্ছে, আমি দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করছিলাম এবং ভালো লাগলো। ওদের মাখানো বা মশলাগুলো সিগারেট বলে না, কিন্তু ঝালমুড়ি সেই স্বাদ। ও বলছে, আমি কিন্তু খাই নাই, হ্যাঁ ও খাইছে, তাই ওর কাছ থেকে শুনলাম যে ভালো। অবশ্যই আপনার ভিডিওতে দেখছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে।